হ্যালো ফ্রেন্ডস, আজকের গল্পটা ইন্টারেস্টিং হতে চলেছে। নায়িকা বিয়ে করতে একদম রাজি না। ভাবছেন কেন? আরে ভাই, আজকাল তো বিয়ের ভয় করোনা ভাইরাসের থেকেও বেশি। তো আমাদের ড্রামার ফিমেল লিড এমন একটা প্ল্যান করে, সে নিজেকে এমনভাবে সাজালো যেন ছেলেরা তাকে দেখলেই পালিয়ে যায়। কিন্তু হাইরে কপাল, যা হবার তাই হলো। তো এরপর কি হতে চলেছে সেটা জানতে হলে ড্রামাটি সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, ড্রামাটির এক্সপ্লেনেশন শুরু করছি। ড্রামার শুরুতেই আমরা সুকিং হোয়ান নামের একটা মেয়েকে দেখতে পাই, যাকে কিনা তার গ্র্যান্ডপা বাসা থেকে বের করে দিচ্ছে। তার গ্র্যান্ডপা বলছিল, তুমি 99টা ব্লাইন্ড ডেট মিস করেছো, কিন্তু এখন থেকে তুমি আর কোনো সুযোগ পাবে না। তুমি এখনই হাইসেং শহরে যাবে, সেখানে আমার বন্ধুর তিনটা নাতি আছে, তাদের তিনজনের মধ্যে যাকে তোমার বেশি পছন্দ হবে তুমি তাকে বেছে নিতে পারো। সু তো এবার বিপদে পড়ে যায়। সে তার গ্র্যান্ডপাকে বারবার রিকোয়েস্ট করছিল তার প্রতি এত নিষ্ঠুর না হওয়ার জন্য। গ্র্যান্ডপা নান ফ্যামিলির তিন নাতির বিষয়ে ইনফরমেশন দিয়ে দেয় আর বলে তারা তিনজনাই খুব ট্যালেন্ট। নান ফ্যামিলির প্রথম নাতির নাম নান সিসিং, সে তার বিজনেস নিয়ে থাকতেই পছন্দ করে। দ্বিতীয় নাতির নাম নানজিং, সে বিনোদন জগৎ নিয়ে থাকতেই বেশি পছন্দ করে। সে একজন সুপারস্টার আর অনলাইনে তার মিলিয়ন অফ ফ্যান্স আছে। আর তৃতীয় নাতির নাম হচ্ছে চুজিয়াং, সে ভার্সিটির সবচেয়ে ভালো স্টুডেন্ট, তার আইকিউটা অনেক বেশি। তাদের পরিচয় পাওয়ার পরও সু যখন আপত্তি জানায়, গ্র্যান্ডপা তখন স্ট্রিক্ট বলে দেয়, আজ থেকে তোমার কার্ড এবং মানি সবকিছু বন্ধ করে দেওয়া হবে, আর আমার অনুমতি ছাড়া কেউ সেটা আনব্লক করতে পারবে না। দাদু সুকে বাইরে রেখে ভেতরে চলে যায়। সু তো এবার মহা বিপদে পড়ে যায়। তখন সে একটা প্ল্যান করে যে গ্রামের একটা কুৎসিত মেয়ে সেজে যাবে, যাতে তারা পছন্দ না করে। সে নিজেকে এমনভাবে সাজিয়েছিল যে রাস্তার লোক দেখেও তাকে নিন্দা করছিল। এরপর সে হাইসেং শহরে চলে আসে আর তাকে রিসিভ করার জন্য নান ফ্যামিলির তিন নাতিকেই আমরা দেখতে পাই। মেজ নাতি নানজিং বলছিল তার দাদু তার ফ্রেন্ডের ঋণ শোধ করার জন্যই সুকে তাদের সঙ্গে বিয়ে দিতে চায়। ছোট নাতি চুজিয়াং তখন বলে, এটা কি ঋণ শোধ করা হচ্ছে নাকি আমাদের উপর প্রতিশোধ নেওয়া হচ্ছে? এবার সু তাদের কাছে পৌঁছে যায় আর তার এই অদ্ভুত সাজ দেখে সবাই অবাক হয়ে তাকিয়েছিল। সু গাড়িতে গিয়ে উঠে পড়লে চুজিয়াং বলে, তুমি ভুল গাড়িতে উঠে পড়েছ। সু তখন তার আইডেন্টি কার্ডটা তাদেরকে দেখিয়ে দেয়। এই মেয়েটাই সুকিং হুয়ান জেনে তো তারা আরো বেশি হতাশ হয়। তারা তো বলছিল এই মেয়েটা হয়তো কখনোই শহরে আসেনি। সু তখন বলে, আমি এর আগেও দুইবার শহরে এসেছি। আর এটা নিয়ে তখন তো তারা হাসছিল। সু তো আরো বেশি হেয়ালি করে তাদেরকে টাচ করতে যাচ্ছিল। নানসি চেং যখন তাকে টাচ করে, নানসি চেং এর মনে সন্দেহ জাগে। সে সুয়ের হাতটা ধরে বলে, তুমি তো গ্রামে থাকো, তাহলে তোমার হাতটা এত পরিষ্কার কিভাবে হলো? তখন কথাটাই এড়িয়ে যাওয়ার জন্য নানসি চেংকে বলে, তোমার থেকে আমি বেবি চাই। চুজিয়াং তখন বলে, আমার বড় ভাই অন্য কোনো মেয়েকে পছন্দ করে, তোমাকে সে পছন্দ করবে না। সু তো এই কথা শুনে খুশি হয় আর বলে, এবার গ্র্যান্ডপাকে যেয়ে বলে দিব।
যে তারা আমাকে বিয়ে করতে চায় না। চুজিয়াং তখন তার বড় ভাইকে বলছিল, এই মেয়ে যদি ফেরত চলে যায় তাহলে গ্র্যান্ডপা আমাদেরকে বাসায় ঢুকতে দেবে না। তাই তারা বাধ্য হয়ে বিপদে পড়ে সুকে বাসায় নিয়ে যেতে হয়। বাসায় আসার পর সু তো এত বড় লাক্সারিয়াস বাড়ি দেখে অবাক হয়ে যায়। সে এমন ওভার অ্যাক্টিং করছিল যে এমন বাড়ি সে কখনোই দেখেনি। আর তার বোসকাটা কাঁধে নিয়ে বাসার ভেতরে প্রবেশ করে। সে ভেতরে আসার পর তাকে দামি দামি গয়না আর ড্রেস দেওয়া হয়, যা দেখে তো সে আরো অবাক হয়। ম্যানেজার তাদেরকে এসে বলছিল যে মাস্টার বলেছেন এখন থেকে তোমরা সুকে পিক করবে এবং ড্রপ করে দেবে। আর সুকে বলে, মিস সু, আপনি এখন তাদের তিনজনের মধ্যে থেকে একজনকে বেছে নিতে পারেন, আপনি কাকে চান চুজ করেন। তখন তাদের তিনজনের মনের মধ্যেই ভয় হচ্ছিল। তো এবার নান ফ্যামিলির সবচেয়ে বড় নাতি নান সিসেংকে চুজ করে। নান সিসেং প্রথম দেখা থেকেই সুকে সন্দেহের চোখে দেখে। সে সুয়ের সাথে কথা বলতে আসলে সু এমন অদ্ভুত ব্যবহার দেখায় যাতে নান সিসেং বুঝতেই না পারে। এরপর রাতে সুকে আমরা কারো সঙ্গে ফোনে কথা বলতে দেখতে পাই। তার কথার মাধ্যমে বোঝা যায় যে সে এই বাসায় ঢুকেছে কোনো সত্য উদ্ঘাটন করার জন্য। সু যখন রাতে ঘুমিয়েছিল তখন সে একটা স্বপ্ন দেখছিল। সে দেখছিল একটা ছোট্ট মেয়ে টাকার ব্রিফকেস নিয়ে দৌড়াচ্ছে, হয়তো তাকে কেউ তাড়া করেছিল আর তার সঙ্গে থাকা নেকলেসটা পড়ে যায়। এমন স্বপ্ন দেখার পরই সুয়ের ঘুম ভেঙে যায়। এরপর সে পানি পান করার জন্য বাইরে যায়, কিন্তু ঘুমের ঘোরে সে চোখ বন্ধ করেই হাঁটছিল, তাই সে ভুল রুমে ঢুকে পড়েছে। সে তো ভাবছিল সে হয়তো তার বিছানাতেই শুয়েছে, কিন্তু এপাশ ঘুরতেই নানসি এর গায়ের ওপর তার হাত পড়ে যায়। নানসি তো তখন জেগে যায় আর তখন তাকে বলে, তুমি সত্যি করে বলো কে? নানসি তাকে হালকা আলোতে আধো আধো দেখতে পাচ্ছিল। তার কাছে মনে হচ্ছিল সে এখন উইদাউট মেকআপে আছে। সুয়ের পায়ে লেগে নান্সি সিং এর প্যান্টটা তো খুলে যায় আর এটা দেখে তারা সারপ্রাইজড হয়, সাথে লজ্জাও পেয়ে যায়। সু নান্সি সিংকে বলছিল, তুমি তোমার প্যান্টটা ঠিক করছো না কেন? এই সুযোগে সু দৌড়ে তার রুমে চলে যায়। এরপর সকালবেলা সু যখন ব্রেকফাস্ট টেবিলে আসছিল, টিভিতে তখন সে একটা মেয়েকে দেখতে পায় আর মেয়েটির গলায় সে নেকলেসটি দেখতে পায় যেটা সে স্বপ্নে দেখেছিল। তখন সু তাদেরকে জিজ্ঞেস করে যে এই মেয়েটি কে? চুজিয়াং তখন বলছিল এটা নান্সি স্যাং এর এক্স গার্লফ্রেন্ড আর লিন ফ্যামিলির একমাত্র মেয়ে লিন মেংকি। সু তখন আর কিছু না বলে ব্রেকফাস্ট করার দিকে মনোযোগ দেয়। এরপর খাওয়া শেষে সে তো কিছু খাবার হাতে ও মুখে করেও নিয়ে যায়। আর সুয়ের এমন আচরণ দেখে তারা তো অবাক হচ্ছিল। যখন নান্সি সিং এর সঙ্গে অফিসে যাচ্ছিল, নান্সি সিং তাকে জিজ্ঞেস করে, তুমি এমন কুৎসিত ছদ্মবেশ নিয়ে নান ফ্যামিলিতে ঢুকেছো কেন? সু তখন আবার বিষয়টা এড়িয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। কিন্তু নান্সি সিং তাকে ধরে ফেলে আর বলে, দেখি কতদিন তুমি এমন ভান করে থাকতে পারো। এবং তাকে কোম্পানিতে ক্লিনারের জব দেওয়া হয়। সে যখন ক্লিনারের কাজ করছিল, অফিসের এমপ্লয়িরা তাকে তো অদ্ভুত সাজে দেখে আন্টি বলে ডাকে। এতে সে রেগে যায়। সে অফিস ক্লিন করার কাজ শুরু করে দেয়, কিন্তু একটু সুযোগ পেয়ে সে চুপি চুপি নান ফ্যামিলির পুরনো ডকুমেন্টস খুঁজছিল।
সেখানে নানসি সিং এর এক্স গার্লফ্রেন্ডের নেকলেস দেখতে পায়। যেহেতু সে ফ্লোর মুছতে মুছতে রেখে দিয়েছিল, তাই একটা মেয়ে এসে পা পিছলে সেখানে পড়ে যায়। সু মেয়েটিকে সরি বললেও মেয়েটি তার গায়ে হাত তোলে। সু তখন রেগে গিয়ে উল্টো মেয়েটিকেও সাইস্তা করে। আর তখনই সেখানে নানসি চেং চলে আসে। মেয়েটি তখন নানসি চেংকে বলে, ওই গ্রামের অশিক্ষিত মেয়েটার জন্য আমি পড়ে গিয়েছি এবং সব ডকুমেন্টসগুলো নষ্ট হয়ে গেল। এটা শুনে সু রেগে গিয়ে তাকে ব্যঙ্গ করে চলে যায়। নানচেন সুকে তার রুমে ডাকে। সু যখন রুমে আসে, নানচেং তার দিকে এগোতে থাকে। এটা দেখে সু তো ভয় পাচ্ছিল আর বলছিল, আমরা ডিসকাসটা শুরু করি। নানসি চেং তাকে বলছিল, তুমি তো গ্রামে বড় হয়েছ, তাহলে ফাইট করার এই কৌশল কিভাবে শিখেছ? সু তখন ক্লেভারলি উত্তর দেয়, আমি যখন ছোট ছিলাম গ্রামের ছেলে মেয়েদের সঙ্গে অনেক মারামারি করতাম, তখনই শিখে গেছি। কিন্তু নানসি চেংকে বিশ্বাস করাতে পারে না তা। তার হাতে ডকুমেন্টস দেখে সে কেড়ে নিয়ে যথাস্থান রাখে। কিন্তু তখনও সুয়ের নজর ছিল ওই ডকুমেন্টসটির দিকে। সু মনে মনে ভাবছিল, আমাকে জানতেই হবে এই নেকলেস এবং জিন ফ্যামিলির মধ্যে কি ঘটেছিল। নানসি সিং সুকে ডাকলে সে নিজেকে সামনে নেয়। নানসি সিং বলে, এই ডকুমেন্টসের প্রতি খুব আগ্রহ, তাই না? আমি এখন এই জবটা ছেড়ে চলে যেতে পারো। সু তখন আবার তার অ্যাক্টিং শুরু করে দেয়। সে বলে, আমাকে এই জবটা করতেই হবে, আমার গ্রামের বাড়িতে আমার গ্র্যান্ডপা তাহলে না খেয়ে মরে যাবে। নানসি সিং তখন তাকে সিকিউরিটি গার্ডের জব দেয়। এতে তো সে রেগে গিয়ে বলে দিতেই যায়, জানেন আমি কে? কিন্তু নিজেকে তখনই কন্ট্রোল করে ফেলে। এরপর সুকে তার ড্রেসের বোতাম খুলতে দেখে নানসি সিং তো ভয় পাচ্ছিল। সে বলছিল, এটা কি করছো তুমি? সু তখন বলে, এই ড্রেসটা খুলে আপনার কাছে রাখছি, নাহলে কাজ করার সময় ড্রেসের নোংরা লেগে যাবে। আপনি ভেবেছিলেন আমি হয়তো আপনাকে সিডিউস করছি, তাই না? এরপর একটা মোটর বাইক রেস কম্পিটিশন দেখানো হয়, যেখানে সু অ্যাটেন্ড করে। সু বিশ্বের সবচেয়ে বড় মহিলা রেসার। একটু পরে সেখানে নানসি সিং চলে আসে। তাকে দেখে সু নিজেকে আড়াল করার চেষ্টা করে। এরপর রেস কম্পিটিশন শুরু হয়। নানসি সিং হঠাৎ করেই পড়ে যায়। সু যখন তাকে ওঠাতে আসে, নানসি সিং এর তার চোখের দিকে তাকিয়ে চেনা চেনা লাগে, কারণ নানসি সিং ওই মহিলা রেসারকেই পছন্দ করে। সে তার ক্রাশ, কিন্তু কখনো যোগাযোগ করতে পারেনি। নানসি সিংকে এবার হসপিটালে আনা হয়। সু তখন চিৎকার করে ন্যাকা কান্না করে বলে, আমার প্রিয়তম হাজব্যান্ড, তুমি মারা যেও না, তাহলে আমি এই বয়সে বিধবা হয়ে যাব। সুজিয়াং তখন তাকে চুপ করিয়ে দেয়। নানচিং বলছিল কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো। চুজিয়াং বলে বড় ভাইয়ের গাড়ির ব্রেক ফেল হয়েছিল। নানচিং তখন বলে, এটা নিশ্চয়ই কেউ ইচ্ছে করে করেছে, সে মেয়েটা করেছে যে বড় ভাইয়ের সাথে রেস কম্পিটিশনে অ্যাটেন্ড করেছিল। সু তখন মনে মনে বলছিল, আমি তো এটা করিনি। এরপর ডক্টর বলে, গ্র্যান্ডপা আপনার সেবা করার জন্য সুকে কেবল অ্যালাউ করেছে। এটা শুনে সু তো অবাক হয়ে যায়। সু এবার বিপদে পড়ে নানসি সিং এর সেবা করে, কিন্তু সেটা তো মন থেকে না। এমনকি তাকে এমনভাবে ওষুধ খাইয়ে দেয়, তার গ্লাসে পানি ঢালতে গিয়ে সব পানি নিচে পড়ে যায়।
নান্সি চেং সুকে পানি আনতে বাইরে যেতে বলেন, সে অ্যাসিস্ট্যান্টের সঙ্গে আলাদা কথা বলতে চায়। অ্যাসিস্ট্যান্ট এসে বলে ওই মেয়েটার খোঁজ পাওয়া যায়নি। সু বাইরে থেকে উৎপেতে কথাগুলো শুনছিল। পানি নিয়ে রুমে আসলে সে পা পিছলে নান্সি চেং এর গায়ের ওপর পড়ে যায় এবং অ্যাক্সিডেন্টালি তাদের মধ্যে লিপকিস হয়ে যায়। আর গ্র্যান্ডপা এসে তাদের এই অবস্থায় দেখে ফেলে। তখন গ্র্যান্ডপা সুয়ের গ্র্যান্ডপার কাছে ফোন করে জানিয়ে দেয় যে তারা দুজন দুজনকেই পছন্দ করে এবং তারা ডেট করছে। নান্সি চেং বলছিল আসলে সেটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। গ্র্যান্ডপা তখন রেগে গিয়ে বলে, কিভাবে বলছো এটা অ্যাক্সিডেন্ট ছিল? গ্র্যান্ডপা তখন অ্যাক্টিং শুরু করে দেয়। সে বলে, আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, কেউ আমাকে মূল্য দেয় না। তখন নান্সি চেং রাজি হয়ে যায়। গ্র্যান্ডপা তখন তাদের এঙ্গেজমেন্টের কথা বলে। তখন তারা দুজনেই আবারও অবাক হয়। এটা বলে যে আমি তাকে বিয়ে করব। কিন্তু গ্র্যান্ডপা কারো কথা শোনে না। তিনি বলে কালই এঙ্গেজমেন্ট পার্টি হবে। নান্সি চ্যাং বলে আমি তো এখনো সুস্থই হতে পারিনি। কিন্তু গ্র্যান্ডপা বলে তুমি মারা গেলেও কালই এঙ্গেজমেন্ট পার্টি হবে। তো এবার বাড়ি থেকে পালিয়ে যেতে লাগে। তখনই নান্সি চ্যাং সামনে চলে আসে। সে বলে আমি তোমাকে $30 মিলিয়ন দিতে চাই, তুমি গ্র্যান্ডপাকে বলো এঙ্গেজমেন্টটা ক্যান্সেল করতে। আমি জানি মেয়েরা টাকার লোভী। সু তখন রেগে গিয়ে চেকটা ছিঁড়ে ফেলে। সু বলে আমি এক শর্তে রাজি আছি, আমাকে $800 মিলিয়ন দিতে হবে। নান্সি সিং আবার অবাক হয়। গ্র্যান্ডপা বাইরে থেকে বলে আমি 100 মিলিয়ন ডলার দেব। দুজনেই তখন ভয় পেয়ে যায়। গ্র্যান্ডপা সুকে বলছিল তুমি গেলে আমাকেও তোমার সঙ্গে নিয়ে যাও। নান্সি সিং এবার বিয়েতে রাজি হয়ে যায়। গ্র্যান্ডপা তখন অনেক খুশি হয়। গ্র্যান্ডপা বলছিল তোমরা দুজন কথা বলো, আমি এখন আসি। সু নান্সি সিংকে বলছিল আমি এখন তোমার কাছে $800 মিলিয়ন পাওনা আছে, মনে করে পে করে দিও। নান্সি সিং রুমে এসে ভাবছিল আমি কেন তাকে $800 মিলিয়ন দিব, সে তো কাজটা করেইনি। এরপর তাদের এঙ্গেজমেন্ট পার্টি শুরু হয়ে যায়। সেখানে লিন মেঙ্কি নামে একটা মেয়ে আসে। তার গলায় সু ওই স্বপ্নে দেখা নেকলেসটি দেখতে পায়। মেঙ্কি সুকে বলে তুমি কিভাবে নান ফ্যামিলিতে এসেছ, তুমি তো সু কিং হুয়ান নয়। সু তখন বলে তাহলে সেটা প্রমাণ করে দেখাও। মেঙ্কি তখন একটা মেয়েকে নিয়ে আসে। সে নিজেকে আসল সু কিং হন বলে দাবি করে। সে বলে তুমি আমার অসুস্থতার সুযোগ নিয়ে নান ফ্যামিলিতে ঢুকে পড়েছ, তোমার গ্র্যান্ডপা তো একটা সিকিউরিটি গার্ড। এ বলে সে একটা ছবি দেখায়। ওই মেয়েটি সুকে মারতে যায় আর বলে আমার পরিচয় আমাকে ফিরিয়ে দাও। সু তখন নান্সি সিং এর কোলের উপর গিয়ে পড়ে যায়। চুজিয়াং সুকে বলছিল এখন এখান থেকে বেরিয়ে যাও। নান্সি সিং বলে তুমি কি সত্যি আমাদের কাছে কিছু হাইড করছো? মেঙ্কি বলে আমার কাছে মেকআপ রিমুভার আছে, এখনই তোমার আসল রূপটা প্রমাণ হয়ে যাবে। সু তখন তাকে বলে আমি যদি সত্যি নিজেকে সুকিং হন প্রমাণ করতে পারি তাহলে তোমাকে সবার সামনে হাঁটু কেড়ে ক্ষমা চাইতে হবে। মেঙ্কি এতে রাজি হয়। সুয়ের এবার মেকআপ রিমুভ করা হয়।
কিন্তু সে যে আসল সুকিং হুয়ান এটা প্রমাণ হয়ে যায়। মেঙ্কি তো সারপ্রাইজড হয়ে যায় এটা দেখে। এটা দেখে সে মেনে নিতে পারছিল না। এরপর সে সুয়ের গায়ে ওয়াইন ছড়িয়ে দেয় আর সামনে তখন নান্সি সেং চলে আসে এবং সুকে প্রোটেক্ট করে। মেঙ্কি তখন বলছিল, তুমি কেন তাকে প্রোটেক্ট করেছো? নান্সি চেং মেঙ্কিকে পার্টি থেকে বেরিয়ে যেতে বলে। তখন মেঙ্কি বলে, তুমি বাইরের একটা মেয়ের জন্য তুমি আমাকে চলে যেতে বলছো? সু তখন তার হাতটা নান্সি চ্যাং এর দিকে বাড়িয়ে দিয়ে বলে, আমার ফিউচার হাজবেন্ডের কাছে ঘেঁষার চেষ্টাও করবে না। চুজাং মেঙ্কির হয়ে সাপোর্ট করতে আসলে গ্র্যান্ডপা বলে, তোমার এই মাসের পকেট মানি ক্যান্সেল করা হবে। মেঙ্কি তখন চলে যেতে লাগে। সু তাকে বলে, ক্ষমা না চেয়ে চলে যাচ্ছ কেন? মেঙ্কি তখন বিপদে পড়ে তাদের কাছে ক্ষমা চায় এবং পার্টি থেকে বেরিয়ে যায়।